রহিম। আল্লাহ তাআলা বান্দাদেরকে উদ্দেশ্য করে বলেন, ও আমার বান্দারা, তোমাদেরকে আমি যে নিয়ামত দিয়েছি, তোমাদেরকে যে ধন সম্পদ আমি দিয়েছি, যে সুস্থতার নিয়ামত আমি দিয়েছি, এই নিয়ামতের যদি তোমরা গণনা করো কিয়ামত হয়ে যাবে। নিয়ামতের গণনা করে তোমরা শেষ করতে পারবা না। ঠিক কিনা বলেন? সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাআলা আমাদেরকে চক্ষু দিয়েছেন, ওই চক্ষুর শুকরিয়া আমরা আদায় করতে পারবো নাকি? যে ব্যক্তি মায়ের পেট থেকে জন্ম অন্ধ হয়ে দুনিয়ার ভিতরে এসেছে, ওই ব্যক্তিকে যদি বলা হয় দুনিয়ার ভিতরে যত তোমার অর্থ সম্পদ আছে, যত ধন দৌলত আছে, সব কিছু তুমি আমাকে দিয়ে দাও, তার বিনিময়ে তোমাকে আমি দুইটা চক্ষু দান করব, ওই জন্ম অন্ধ ব্যক্তি কিন্তু সাথে সাথে রাজি হয়ে যাবে। ঠিক কিনা বলেন? এই চক্ষু এত বড় দামি নিয়ামত, এই চক্ষু কিন্তু কিনতে পাওয়া যায় না, বাজারে পাওয়া যায় না, দোকানে পাওয়া যায় না, ফার্মেসিতে পাওয়া যায় না। এটা হলো আল্লাহ তাআলার দেওয়া কোটি কোটি টাকার সম্পদ। ঠিক কিনা বলেন? এই আয়াতে রব্বুল আলামিন বলেছেন, ও বান্দা, যে নিয়ামত তোমাকে আমি দিয়েছি এর গণনা করে তোমরা শেষ করতে পারবে না। আসলে তো আমরা শেষ করতে পারবো না। মায়ের কুল থেকে নিয়ে 60 থেকে 70 বছর পর্যন্ত আজ দুনিয়ার ভিতরে কত রং আমরা দেখেছি, কত ঘর দেখেছি, কত বাড়ি দেখেছি, দালান কোঠা দেখেছি, কোটি কোটি জিনিস দেখেছি, আসবাবপত্র দেখেছি। এইগুলো যদি আমরা হিসাব করতে যাই, এইগুলো যদি আমরা নোট করতে যাই, এইগুলো যদি আমরা বের করতে যাই, কিয়ামত পর্যন্ত এটা বের করা সম্ভব নাকি? কি বলেন, বের করা যাবে? আবার আল্লাহ তাআলা আমাদেরকে জবান দিয়েছেন, এই জবান দিয়ে মায়ের কোল থেকে নিয়ে আজ পর্যন্ত যেই দিন থেকে কথা বলা শিখেছি সেই দিন থেকে শুরু করে আজ পর্যন্ত যে কথাগুলো আমরা বলেছি, এই কথাগুলো যদি লেখা হয়, এই কথাগুলো যদি নোট করা হয়, এই 60-70 বছর জিন্দেগিতে কত হাজার হাজার কথা বলেছি, এটাকে হিসাব করা বের করা যাবে নাকি? কি বলেন, বের করা যাবে? আবার এই জবান দিয়ে আমরা কথা বলি, আর এই জবানের আরেকটা কাজ আছে, সেই কাজটা হলো এই জবান দিয়ে কম পক্ষে আমরা 3000 রকমের খাবারের স্বাদ অনুভব করি। মায়ের কোল থেকে নিয়ে আজ পর্যন্ত কত হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি টাকার খাবার খেয়েছি, স্বাদ অনুভব করেছি। এটা কি হিসাব করে বের করা যাবে নাকি? কি বলেন, বের করা যাবে? অনেক মানুষ যদি আল্লাহর কাছে মামলা দায়ের করে, আল্লাহ তাআলা আমার তো অর্থ সম্পদ নাই, আমার তো ঘর বাড়ি নাই, আমার তো গাড়ি নাই, বাড়ি নাই, দালান কোঠা নাই, তাহলে কিভাবে আমি তোমার শুকর আদায় করব? না বান্দা না, এই কথা বলা যাবে না। কেননা আল্লাহ তাআলা আমাদের শরীরের ভিতরে যে অঙ্গ প্রত্যঙ্গগুলো দিয়েছে, এইগুলো যদি হসপিটালে পাওয়া যেত, দোকানে পাওয়া যেত, ফার্মেসিতে পাওয়া যেত, তাহলে কোটি কোটি টাকা ব্যয় হয়ে যেত, তারপরে ওই অঙ্গ প্রত্যঙ্গগুলো কিনা সম্ভব হতো না। ঠিক কিনা বলেন? এই জন্য এত নাজ নিয়ামত পেয়েও যারা এখন আল্লাহ তাআলার কোরআনের এখানে আয়োজন করা হয়েছে, এখানে কোরআনের আলোচনা হয়, যারা বাড়িতে অযথা বসে আছে তাদের জন্য কি নিয়ামতের শুকরিয়া আদায় করা হবে? কথা বলেন, হবে? যেই সময় আমি অসুস্থতায় পড়ে যাব, আমার শরীর আর চলবে না, ওই সময় বোঝা যাবে যে আল্লাহ তাআলা আমাকে কি দিয়েছিলেন। এখন অনেক মানুষ আছে না যে মাহফিলে চাইলেও আসতে পারে না, অসুস্থতা, বার্ধক্যতা চলে এসেছে, আর চলবে না শরীর, এরকম আছে না? তাদের কাছে মনে হয় কি যে ভুল করেছি, নামাজ না পড়ে কোরআনের মাহফিলগুলোতে না গিয়ে, আর যদি সুস্থ থাকতাম তাহলে অবশ্যই আমি কোরআনের মাহফিলে যেতাম। ঠিক কিনা বলেন? কিন্তু আরো কোনো সুযোগ আছে? এই জন্য আমরা যারা এখনো আশেপাশে আসি, মাইকের আওয়াজ যায় কিন্তু আসি না, না আমাদেরকে আসা দরকার যে আল্লাহ তাআলা আমাকে সুস্থ রেখেছেন, ওই আল্লাহ তাআলার যদি আমি মাহফিলে আসি তাহলে আমার এই মাহফিল, এই আমার নিয়ামতের শুকর আদায় হবে। ঠিক কিনা বলেন? এজন্য সম্মানিত উপস্থিতি, যেই ব্যক্তি আল্লাহ তাআলাকে ডাকে, রব্বুল আলামিন কোরআনের ভিতরে বলেছেন, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহ তাআলা বলেন, ও আমার বান্দারা, তোমরা যদি আমার জিকির করো, আমার আলোচনা করো, আমার কোরআনের আলোচনা শোনো, আমার জিকির করো, তাহলে আমি আল্লাহ তোমাদের আলোচনা করি, তোমাদের জিকির করি। বলেন সুবহানাল্লাহ। কথাটা অনেক সুন্দর না? আমরা যদি আল্লাহ তাআলার জিকির করি, আমাদেরও জিকির করেন কে? আবার হাদিসে কুদসির ভিতরে এসেছে, কোন বান্দা যখন আল্লাহ তাআলাকে একা একা নীরবে আল্লাহ তাআলার জিকির করে, আল্লাহ তাআলা বলেন, বান্দা আমি আরশের মালিক, আরশে বসে বসে তোমার একা একা আমি আলোচনা করি। সুবহানাল্লাহ বলেন। আবার রব্বুল আলামিন বলেন, কোন বান্দা যখন এরকম ভাবে একত্রিত হয়ে ভরা মজলিসের ভিতরে সবাই মিলে কোরআনের আলোচনা করে এবং কোরআনের আলোচনা শুনে, আমিও ফেরেশতাদের মজলিসে ফেরেশতাদেরকে নিয়ে ওই বান্দাদের আলোচনা করতে থাকি। বলেন আবার হাদিসে কুদসির ভিতরে এসেছে, কোন বান্দা যখন আমার দিকে এক হাত আসে, আমি আল্লাহ ওই বান্দার দিকে দুই হাত অগ্রসর হই। আবার কোন বান্দা যখন আমার দিকে পায়ে হেঁটে আসে, আমি আল্লাহর রহমত ওই বান্দার দিকে দৌড়ে দৌড়ে আগাতে থাকি। সুবহানাল্লাহ বলেন। তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। যদি পথ ভুলে যাই আমাকে দিও ঠাই, যদি পথ ভুলে যাই আমাকে দিও ঠাই, দিও দিশাই টুকু আবদার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। তোমাকে ডাকি যদি একবার মাওলা, আমাকে কাছে টানো বারবার। ঠিক কিনা বলেন? আমরা তো আল্লাহ তাআলাকে ডাকি না, আল্লাহ তাআলাকে যদি আমরা ডাকি তাহলে আমাদেরও আল্লাহ তাআলা অনুসরণ করে বলেন সুবহানাল্লাহ। এজন্য সম্মানিত উপস্থিতি, কোরআনের আলোচনা যেখানে হয়, কোরআনের মজলিস যেখানে হয়, এই মজলিসটা, এই মাহফিলটা সাধারণ কোনো মাহফিল থাকে না, এটা হয়ে যায় জান্নাতের বাগান। সুবহানাল্লাহ বলেন। এই মাহফিল যেখানে হয়, এই কোরআনের আলোচনা যেখানে করা হয়, এর চতুর্দিকে ফেরেশতারা বেষ্টন করে থাকে, একের কাঁধের উপর অন্যজনে দাঁড়ায়। এইভাবে দাঁড়াতে দাঁড়াতে আল্লাহ তাআলার আরশ পর্যন্ত চলে যায়। গিয়ে আল্লাহ তাআলাকে বলে, আল্লাহ, ওই যে রাহাবর জামে মসজিদের ময়দানে দেখে আসলাম, তোমার কতগুলি পাগল বান্দা তোমার নামের জিকির করে, তোমাকে নিয়ে আলোচনা করে, তোমার বরত্ব ঘোষণা করে, তোমার প্রশংসা করে, তোমার নিয়ামত শুকরিয়া আদায় করে। তখন আল্লাহ তাআলা বলে, ও আমার ফেরেশতারা, তারা কি চায়? বলে তারা জান্নাত চায়। যে তারা জান্নাত দেখেছে নাকি? বলে না, জান্নাত দেখে নাই। তখন আল্লাহ তাআলা বলে, ও আমার ফেরেশতারা, যদি তারা জান্নাত দেখতো তাহলে তারা কি করত? বলে আল্লাহ, তারা যদি জান্নাত দেখতো তাহলে খাওয়া দাওয়া ছেড়ে দিত, সংসার ছেড়ে দিত, চাকরি বাকরি ছেড়ে দিত, সব কিছু ছেড়ে দিয়ে শুধু তোমার ইবাদত করত। তখন আল্লাহ তাআলা বলে, বান্দা যাও, তুমি যে ঘোষণা করো, ওই বান্দার উপর আমি রাজি হয়ে গেলাম, আর ওই বান্দার জন্য আমি আল্লাহ তাআলা জান্নাত ওয়াজিব করে দিলাম। সুবহানাল্লাহ বলেন। আবার আল্লাহ তাআলা বলতে থাকে, ও আমার ফেরেশতারা, তারা আর কি চায়? বলে আল্লাহ, তারা জাহান্নাম থেকে মুক্তি চায়। তখন আল্লাহ তাআলা বলেন, ও ফেরেশতারা, তারা কি জাহান্নাম দেখেছে নাকি? বলে না, জাহান্নাম দেখে নাই। যদি তারা জাহান্নাম দেখতো তাহলে কি করত? ফেরেশতারা বলে, আল্লাহ, যদি তারা জাহান্নাম দেখতো তাহলে সংসার ছেড়ে দিত, বিবি বাচ্চা ছেড়ে দিত, সব কিছু ছেড়ে দিয়ে সব সময় তোমার ইবাদতে মশগুল থাকতো। তখন আল্লাহ তাআলা বললেন, ও ফেরেশতারা, তোমরা সাক্ষী থাকো, যেই বান্দা জাহান্নাম না দেখিয়া জাহান্নামের আকাঙ্ক্ষা করে, জান্নাত না দেখিয়া জান্নাতের আকাঙ্ক্ষা করে জান্নাতের আশা রাখে, তোমরা সাক্ষী থাকো, ওই বান্দার উপর আমি রাজি হয়ে গেলাম, জান্নাত ওয়াজিব করে দিলাম এবং জাহান্নামকে হারাম করে দিলাম। সুবহানাল্লাহ বলেন। এটা হলো অত্যন্ত দামি মজলিস। কোরআনের মাহফিল যেখানে হয় এটা হয়ে যায় জান্নাতের বাগান। সুবহানাল্লাহ বলেন। এজন্য সম্মানিত ভাইয়েরা, আমরা আসলাম রূহের জগতে। আল্লাহ তাআলা সেখানে আমাদেরকে একটা প্রশ্ন করেছিলেন, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নই, আমি কি তোমাদের প্রভু নই? সেখানে আমরা বলেছিলাম ক্বালু বালা, আল্লাহ তুমি তো আমাদের প্রভু, তুমি তো আমাদের স্রষ্টা। এরপর আল্লাহ তাআলা আমাদেরকে বললেন মায়ের পেটের ভিতরে, সেখানে আমরা 10 মাস 10 দিন অবস্থান করলাম। অবস্থান করার পরে মায়ের পেটের মধ্য দিয়ে আমরা আসলাম দুনিয়ার ভিতরে। এই দুনিয়ার ভিতরে আসার পরে আল্লাহ তাআলা আমাদেরকে দুইটা রাস্তা বাতলিয়ে দিলেন। একটা হলো জান্নাতের রাস্তা, একটা হলো জাহান্নামের রাস্তা। রাস্তা কয়টা বলেন? আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার পরে রব্বুল আলামিন ঘোষণা দিলেন, ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাতা ওয়া কুলা মিনহা রাগাদান হাইথু শি'তুমা ওয়া লা তাকরাবা হাযিহি আশ-শাজারাতা ফাতাকুনা মিনাজ জালিমিন। আল্লাহ তাআলা হযরত আদমকে বানালেন, হযরত হাওয়া আলাইহিস সালামকে বানালেন। বানানোর পরে রব্বুল আলামিন ঘোষণা দিলেন, ও আদম, জান্নাতের ভিতরে বসবাস করো, কিন্তু খবরদার খবরদার, ওয়ালা তাকরাবা হাযিহি শাজারা, এই গাছের নিকটবর্তী তুমি হইও না। যদি গাছের নিকটে যাও, গাছের ফল যদি তুমি ভক্ষণ করো, তাহলে তুমি অপরাধী হয়ে যাবা, তুমি গুনাহগার হয়ে যাবা, তুমি এই গাছের নিকটবর্তী হইও না। সেই সময় শয়তান ছিল সেখানে। শয়তান বলল, ও আদম, এই ফল যদি তুমি না খাও তাহলে আল্লাহ তাআলা তোমাকে জান্নাত থেকে বের করে দিবে, দুনিয়ার ভিতরে তোমাকে পাঠিয়ে দিবে, তুমি এই ফলটা খাও। হযরত আদম আলাইহিস সালাম ফল খেলেন, তিনি গুনাহগার হয়ে গেলেন, ভুল করলেন। তারপর আল্লাহ তাআলা তাকে দুনিয়াতে পাঠিয়ে দিলেন। তিনি একটা ভুল করেছিলেন, এজন্য আমরা ভুল করি।
কথা বুঝতেছেন? আমরাও কি করি? তিনি হলেন আউয়ালুন নাস, প্রথম মানুষ, আউয়ালুন নাসিন, প্রথমেই তিনি ভুল করেছেন। আর ওনার বংশধর সন্তান সন্ততি হিসেবে আমরাও কি করি? ভুল করি। কি করি বলেন? ওই সময় শয়তান চ্যালেঞ্জ করেছিল। শয়তান আল্লাহ তাআলাকে বলেছিল, ও আল্লাহ, যেই মানুষের কারণে, যেই আদমের কারণে আমি আজ শয়তান হয়ে গেলাম, আমার সব আমলগুলো বিনষ্ট হয়ে গেল, ওই আদমকে, ওই আদমের বংশধরকে আমার সাথে আমি জাহান্নামের ভিতরে ঢোকাবো। বলেন নাউজুবিল্লাহ। তখন দয়াল আল্লাহ, যে আল্লাহ তাআলা আপনাকে আমাকে বানিয়েছেন, তিনি আমাদের দিকে দয়ার নজরে তাকিয়েছেন। এরপর রব্বুল আলামিন ঘোষণা দিয়েছেন, মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা ওয়া মান জাআ বিস সাইয়্যাতি ফালা ইউজজা ইল্লা মিসলাহা। রব্বুল আলামিন সেদিন ঘোষণা দিয়েছিলেন, ও শয়তান, তুই চ্যালেঞ্জ করেছিস আমার আদমকে, আদম সন্তানদেরকে তুই জাহান্নামের ভিতরে প্রবেশ করাবি। আমিও ঘোষণা দিলাম, আমার বান্দা যদি একটা নেক কাজ করে, আমি আল্লাহ তাআলা 10টা নেক আমলের সমান সওয়াব দিয়ে দিব। সুবহানাল্লাহ বলেন। আবার আমার বান্দা যদি একটা গুনাহ করে, গুনাহ করার কারণে একটা গুনাহ লেখা হবে, 10টা গুনাহ লেখা হবে না। আবার কোন বান্দা যখন শুধু নেক আমলের নিয়ত করে, নিয়ত করার সাথে সাথে একটা নেকি লিখে দেওয়া হয়। বান্দা যখন গুনার কাজের নিয়ত করে, গুনার কাজের নিয়ত করার কারণে সাথে সাথে তার একটা গুনাহ লেখা হয় না। গুনাহ যখন করা হয় তখন গুনাহ লেখা হয়, আর নেক আমলের সওয়াব, নেক আমলের নিয়ত করার সাথে সাথেই তখন আল্লাহ তাআলা একটা নেক তার আমলনামায় লিখে দেয়। বলেন সুবহানাল্লাহ। এজন্য সম্মানিত উপস্থিতি, হযরত আদম আলাইহিস সালাম আমাদের আদি পিতা, তিনি প্রথম মানুষ, তিনি প্রথমে ভুল করেছেন। তিনি প্রথমে ভুল করার কারণে ওনার বংশধর হিসেবে আমরা ভুল করি। হযরত আদম আলাইহিস সালাম ভুল করার পরে দুনিয়াতে আসার পরে তিনি কান্না করেন, 300 বছর পর্যন্ত কান্না করেছেন, তার গুনাহগুলো মাফ হয় না, অন্যায় আল্লাহ তাআলা মাফ করেন না। অবশেষে আল্লাহ তাআলা কিছু কালেমা শিক্ষা দিলেন। আল্লাহ তাআলা বললেন, ও আদম, এইভাবে হবে না, তোমাকে কিছু কালেমা শিক্ষা দেই, এই কালেমাগুলো পড়ো, এই কালেমাগুলো পড়ে আমার কাছে যদি ক্ষমা চাও, আমি আল্লাহ তাআলা তোমার অপরাধগুলোকে ক্ষমা করে দেব।
রব্বুল আলামিন শিখালেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এটা জানেন না? সবাই বলেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। হযরত আদম আলাইহিস সালাম এই আয়াতটা বললেন। এই আয়াতের অর্থ হলো, আল্লাহ আমরা আমার নফসের উপর জুলুম করেছি, আমরা অন্যায় করেছি, গুনাহগার হয়েছি, তুমি যদি ক্ষমা না করো, তুমি যদি রহম না করো, তাহলে আমরা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাব। হযরত আদম আলাইহিস সালামকে এই দোয়া করার কারণে আল্লাহ তাআলা মাফ করে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। এই দোয়া আমরা যেন নামাজে পড়ি, সবাই জানি না এটা? প্রত্যেক নামাজের পরে এই দোয়া যেন আমরা পড়ি। এই দোয়া করার কারণে হযরত আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা ক্ষমা করে দিয়েছেন। এখন উনি দুনিয়াতে এসেছেন, ওনার বাড়ি ছিল জান্নাতে। বাড়ি কোথায় ছিল বলেন? হযরত আদম আলাইহিস সালাম ওনার বাড়ি কোথায়? তে উনি জান্নাতি মানুষ। একটা ভুল করার কারণে আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠিয়েছিলেন, কিন্তু ক্ষমা নিয়ে আবার উনি কোথায় চলে গিয়েছেন? এখন ওনার সন্তানাদি হয়েছে, একের পর এক আমরা হয়েছি। এখন আমাদেরকেও আমাদের পুরনো বাড়ি জান্নাতে যেতে হবে না? জান্নাতে যাওয়ার জন্য হযরত আদম যেমন আল্লাহ তাআলার হুকুম মেনেছেন, আমাদেরকেও হুকুম মানতে হবে কার? আল্লাহ। যদি হুকুম না মানি তাহলে শয়তানের পদাঙ্ক যদি আমরা অনুসরণ করি, তাহলে আবার যেতে হবে কোথায়? জাহান্নামে। তিনি হলেন আমাদের পিতা, তিনি রাস্তা বলে দিয়ে গেছেন, এই রাস্তায় যদি যাও তাহলে আমার দেখা পাবা, আমার বাড়িতে ফিরে আসতে পারবা। আর যদি অন্য লাইনে যাও, আমার কথা যদি না মানো, তাহলে কোথায় যেতে হবে? জাহান্নামে যেতে হবে। সম্মানিত উপস্থিতি, হযরত আদম আলাইহিস সালাম ভুল করেছেন, ভুল করার পরে তিনি ক্ষমা চেয়েছেন, ভুলগুলোকে মাফ করে তিনি জান্নাতি মানুষ, আবার জান্নাতের ভিতরে চলে গিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। এখন ওনার বংশধর হিসেবে, ওনার সন্তান হিসেবে আমরা ভুল করি, আমরা অন্যায় করি, আমরা অবিচার করি। এখন আমাদের জন্য ক্ষমার দরজা, তওবার দরজা এটা খোলা আছে না নাই? এই দরজা আল্লাহ তাআলা খোলা রেখে দিয়েছেন। রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। রব্বুল আলামিন বলেন, ও আমার ঈমানদার বান্দারা, আমি জানি দুনিয়াতে যাওয়ার পরে তোমরা অন্যায় করবে, অবিচার করবে, ব্যভিচার করবে, কান দিয়ে তোমরা গুনাহ করবে, চোখ দিয়ে তোমরা গুনাহ করবে, হাত দিয়ে তোমরা গুনাহ করবে, পা দিয়ে তোমরা গুনাহ করবে, তোমরা অন্যায় করবে, পাপ কাজে লিপ্ত হবে, এটা আমি জানি। এজন্য তোমার জন্য একটা দরজা কিয়ামত পর্যন্ত আমি খোলা রেখেছি, সেই দরজাটার নাম হলো তওবা। সেই দরজাটার নাম কি বলেন? সম্মানিত ভাইয়েরা, তওবা যে আমরা করব, কিসের জন্য করব? আমরা তো অন্যায় করেছি এই দুনিয়ার বুকে, বুকে হাত দিয়ে এমন কোন মানুষ নাই যে বলতে পারবে যে আমার জীবনে কোনো ভুল নাই, আমার জীবনে কোনো অন্যায় নাই। কি বলেন, বলতে পারবেন? এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ও আমার উম্মতেরা, বিশেষ করে তোমরা কানের হেফাজত করো। এই কান আল্লাহ তাআলা দিয়েছেন, এই কান দিয়ে গান বাদ্য বাজনা শোনা যাবে না, কোন গান বাদ্য বাজনা শোনা যাবে না, অশ্লীল কোনো কথা শোনা যাবে না। আবার রাসূল বলেছেন, তোমরা জবানের হেফাজত করো এবং চোখের হেফাজত করো। জবান দিয়ে আমাদের কিন্তু রহ রহ গুনাহ হয়, কি বলেন, হয় না? এই জবান আল্লাহ তাআলার নিয়ামত। এই দুনিয়ার ভিতরে অনেক মানুষ আছে যাদেরকে আল্লাহ বোবা করে দুনিয়ার ভিতরে পাঠিয়েছেন, তারা কথা বলতে পারে না, কোনো বাক্য আলাপ করতে পারে না, কিন্তু আল্লাহ তাআলা আপনাকে আমাকে জবান দিয়েছেন। এই জবান দিয়ে আমরা জিকির করব কার? এই জবান দিয়ে আমরা কোরআন তেলাওয়াত করব কার? এই জবান দিয়ে আমরা প্রশংসা করব কার? প্রশংসার মতো প্রশংসা যদি করতে পারি, জিকির দিয়ে আমাদের জিহ্বাটাকে ভিজিয়ে রাখতে পারি, আমাদেরকেও হযরত আদমের সন্তান হিসাবে হযরত আদমের মতো আমাদেরকেও আল্লাহ তাআলা মাফ করে দিবেন। পড়েন সুবহানাল্লাহ। আবার এই চোখের হেফাজতের কথা বলেছেন। চোখ হলো এমন একটা জিনিস, এটা দিয়ে গুনাহ করলে কেউ দেখে না, কেউ জানে না, কেউ বুঝতে পারে না। এজন্য কোরআনের ভিতরে রব্বুল আলামিন বলেন, কুল লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম যালিকা আযকা লাহুম। রব্বুল আলামিন নবীজিকে বললেন, ও নবী, আপনি আপনার উম্মতদেরকে জানিয়ে দেন, তারা যখন পথ চলবে, বাজারে যাবে, দোকানে যাবে, স্কুলে যাবে, মাদ্রাসায় যাবে, তারা যেন তাদের দৃষ্টিকে অবনত রাখে। দৃষ্টিকে কি রাখে বলেন? দৃষ্টিকে যেন আমরা নিচু রাখি, কেননা এই চক্ষু দিয়ে হাজারো ধরনের আমাদের গুনাহ হয়ে যায়। কি বলেন, গুনাহ হয় না? চোখ দিয়ে আমাদের গুনাহ হয়ে যায়, জবান দিয়ে আমাদের গুনাহ হয়ে যায়। আবার আমরা যারা অতীতের জীবনে আমরা নামাজ কামাই করেছি, রোজা কাজা করেছি, মিথ্যা বলেছি, বেপরদায় থেকেছি, এগুলো হলো আমাদের জন্য গুনাহ। এগুলো কি বলেন? এগুলো আমাদের জন্য গুনাহ। এই গুনাহ থেকে আমাদেরকে তওবা করতে হবে। সাইয়্যিদিনা আদম আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে কান্নাকাটি করে, রোনাজারি করে যেভাবে ক্ষমা নিয়ে অন্ধকারে কবরে গিয়ে জান্নাতের বাসিন্দা হয়েছেন, অনুরূপভাবে আমরাও যদি আল্লাহর কাছে ক্ষমা চাই, আল্লাহর কাছে মাফ চাই, আমরাও জান্নাতি মানুষ, জান্নাতে চলে যেতে পারবো। ঠিক কিনা বলেন? কিন্তু আমরা যদি কথা না মানি, কিন্তু আমরা যদি রাসূলের দেওয়া রাস্তা যদি ফলো না করি, অনুসরণ না করি, তাহলে আমরা আসল বাড়িতে যেতে পারবো? তো দেখা গেল আমরা যদি রাসূলের শেখানো রাস্তা দিয়ে আমরা যদি না যাই, তাহলে কিন্তু আমরা আসল বাড়িতে যেতে পারবো? তাহলে আমাদেরকে যদি জাহান্নামে যেতে হয়, তাহলে আমাদের কোনো উপায় আছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দুনিয়ার ভিতরে একটা মানুষ যদি সুখের ভিতরে থাকে, শান্তিতে থাকে, অট্টালিকার মালিক হয়, প্রাসাদের মালিক হয়, ওই ব্যক্তিকে যখন জাহান্নামে দেওয়া হবে, এক সেকেন্ড জাহান্নামে থাকার পরে আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবেন, ও আমার বান্দা, দুনিয়ার ভিতরে তুমি যে আরামে ছিলা, তুমি যে শান্তিতে ছিলা, এখন তুমি জাহান্নামের ভিতরে আছো, জাহান্নামের কষ্ট তুমি কেমন বুঝলা? তখন ওই ব্যক্তি বলবে, আল্লাহ, দুনিয়ার ভিতরে যদি আমি কষ্টে ছিলাম, অসুস্থতায় ছিলাম, জাহান্নামের ভিতরে যখন আমি এক সেকেন্ড থেকেছি, ওই কষ্টগুলো আমার কাছে কষ্টই মনে হয় না। জাহান্নামের এক সেকেন্ডের থাকার যে কি কষ্ট, এই কষ্টকে আমরা সহ্য করতে পারবো বলেন? এজন্য সম্মানিত উপস্থিতি, আমরা জান্নাতি মানুষ, আমরা ভুলের কারণে এই দুনিয়ার ভিতরে কিছুদিন অবস্থান করব। আবার যদি আল্লাহ তাআলার কাছে রাজি খুশি নিয়ে কবরে যেতে পারি, জান্নাতি মানুষ, আবার জান্নাতের ভিতরে আমরা যেতে পারবো। এই জন্য আল্লাহর কাছে তওবা করতে হবে, আল্লাহর কাছে বলতে হবে, আল্লাহ তুমি যেইভাবে চলার কথা আমাকে বলেছিলে সেইভাবে আমি চলতে পারি নাই, যেইভাবে আমাকে কথা বলতে বলেছিলে সেইভাবে আমি বলতে পারি নাই, এই জন্য আল্লাহ তোমার কাছে আমি ক্ষমা চাই, তুমি আমার সব গুনাহ খাতাগুলিকে মাফ করে দাও। এটা আমাদের বলার দরকার আছে নাই বলেন? এই জন্য আমরা তওবা যে করব, শুধু মুখে মুখে যদি আমরা বলি আস্তাগফিরুল্লাহ, আল্লাহ তোমার কাছে আমি ক্ষমা চাই, তোমার কাছে আমি মাফ চাই। আবার সকালে মাফ চাওয়ার পরে বিকালে যদি আমরা অন্যায় করি তাহলে হবে নাকি? চারটা শর্ত সাপেক্ষে কমপক্ষে চারটা শর্ত মানার পরে যদি আল্লাহর কাছে মাফ চান, আল্লাহর সাথে সাথে আপনাকে মাফ করে দিবে। এক নম্বর শর্ত হলো সারা জীবন নামাজ পড়েন না, এখন থেকে নামাজ পড়বেন। সারা জীবন গুনাহ করেছেন, ওই গুনাহ থেকে আগে নিজেকে বিরত রাখবেন। তওবার এক নম্বর শর্ত হলো নিজেকে গুনাহ থেকে আগে বিরত রাখা। দুই নম্বর শর্ত হলো অনুশোচনা করা এবং কান্নাকাটি করা। দুই নম্বর শর্ত কি বলেন? দুই নম্বর শর্ত হলো কান্নাকাটি করা। তিন নম্বর শর্ত হলো আল্লাহ তাআলার কাছে ওয়াদা দেওয়া, আল্লাহ এই জীবনে যে আমি গুনাহগুলো করেছি, অন্যায়গুলো আমার দ্বারা হয়েছে, আমার জীবনে বেঁচে থাকতে আর কোনোদিন আমি অন্যায় কাজের ভিতরে জড়িত হব না। তাহলে শর্ত কয়টা বলেন? নাকি যখন মালাকুল মউত হাজির হয়ে যাবে তখন ইমাম সাহেব হুজুরদেরকে নিয়ে এসে তওবা পড়ায় দিলে চলবে? আমার গুনাহ করার সামর্থ্য থাকার পরে শর্ত মানতে হবে কমপক্ষে কয়টা? এক নম্বর শর্ত, যে গুনাহ করেছে এই গুনাহ থেকে আগে সরে দাঁড়ান। দুই নম্বর কান্নাকাটি করেন। তিন নম্বর আল্লাহ তাআলাকে বলেন, আল্লাহর জীবনে কোনোদিন গুনাহ করব না। চার নম্বর শর্ত হলো হক আদায় করা। হক হলো দুই প্রকার। এক নম্বর হলো হুকুকুল্লাহ, আল্লাহর হক। দুই নম্বর হলো হকুল ইবাদ, বান্দার হক। আল্লাহর হক আল্লাহ মাফ করে, বান্দার হক বান্দার কাছ থেকে মাফ নিতে হয়। বান্দার হক কার কাছ থেকে মাফ নিতে হয়? আপনি একজনের যদি জমি নষ্ট করেছেন, অন্যায়ভাবে জমি আত্মসাৎ করতেছেন, টাকা মেরে খেয়েছেন, আল্লাহর কাছে মাফ চাইলে হবে? এটা আল্লাহ তাআলা মাফ করবে না। কিয়ামতের দিন ওই ব্যক্তি আল্লাহ তাআলার কাছে অভিযোগ জানাবে, আল্লাহ এই ব্যক্তি আমার সম্পদ অবৈধভাবে খেয়েছিল, আমার কষ্টের টাকা জমা অন্যায়ভাবে ভক্ষণ করেছিল, অন্যায়ভাবে খেয়েছিল, মেরে খেয়েছিল। আল্লাহ তোমার কাছে আমি বিচার দিলাম, কিয়ামতের ময়দানে আজ তুমি এর বিচার করে দাও। সেই দিন বিচার করে দেওয়া হবে। সেই দিন ওই ব্যক্তি অভিযোগকারী বলবে, আল্লাহ এই ব্যক্তি আমার টাকাগুলো মেরে খেয়েছিল, এখন তাকে তার কাছ থেকে ক্ষমা নিতে হবে, কিন্তু কিয়ামতের ময়দানে কোনো টাকা আছে নাকি? কে বলেন টাকা আছে? টাকা যখন নাই তখন সওয়াব দিয়ে তার কাছ থেকে ক্ষমা নিতে হবে। সওয়াব দিতে দিতে সব সওয়াব যখন শেষ হয়ে যাবে, শেষ হওয়ার পরে ওই ব্যক্তি দেখবে ডান দিকে আরো লাইন হয়ে আছে মানুষের সিরিয়াল, তার কাছ থেকে টাকা পায়, কেউ জমি দিয়ে তার কাছ থেকে ঋণী হয়েছে। ওই ব্যক্তি বলবে, আল্লাহ আমার হজের সওয়াব দিয়ে দিয়েছি মানুষের কাছে, আমার যাকাতের সওয়াব দিয়েছি, নামাজের সওয়াব দিয়েছি, সব সওয়াব তো আমার শেষ। তখন অভিযোগকারী বলবে, আল্লাহ সওয়াব নাই তো কি হয়েছে, আমাদের গুনাহগুলি ওই জালেমের উপরে, কাঁধের উপরে আমরা চাপিয়ে দিলাম। অনেক সওয়াব নিয়ে দাঁড়িয়েছিল, এখন কোনো সওয়াব আছে? সওয়াব কিসের জন্য নাই? ওই যে হক আদায় করে নাই, অন্যের সম্পদ পেটের ভিতরে কি করেছে। এজন্য রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ইয়াকুলুনা আমওয়ালাল ইয়াতামা যুলমান ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা ওয়া সায়াসলাউনা সাঈরা। রব্বুল আলামিন বলেন, নিশ্চয় যারা এতিমের সম্পদ, যারা অভাবী ব্যক্তিদের সম্পদ অন্যায়ভাবে ভক্ষণ করবে, পেটের ভিতরে ঢোকাবে, তারা পেটের ভিতরে সম্পদ ঢোকায় না, তারা তাদের পেটের ভিতরে জাহান্নামের আগুন প্রবেশ করায়। নাউযুবিল্লাহ বলেন। ওয়া সায়াসলাউনা সাঈরা, অচিরে তাদেরকে জাহান্নামে দেওয়া হবে, তাদেরকে জাহান্নামের অগ্নিতে নিক্ষেপ করা হবে। এই বান্দার হক না আদায় করার কারণে অনেক নেকের মালিক হবে, কিন্তু ওই বান্দাটা জান্নাতে যেতে পারবে না। কথা বুঝছেন? এখন তওবার শর্ত বলেছি কয়টা? চারটা কমপক্ষে। এক নম্বর হলো গুনাহ থেকে আগে নিজেকে বিরত রাখা, দুই নম্বর অনুশোচনা করা, কান্নাকাটি করা, অনুতপ্ত হওয়া, তিন নম্বর বলেছি আল্লাহ তাআলার কাছে ওয়াদা দেওয়া, আল্লাহ আর জীবনে কোনোদিন গুনাহ হবে। চার নম্বর শর্ত বলেছি হক আদায় করা। আপনি নামাজ পড়েন নাই, রোজা করেন নাই, আল্লাহর কাছে ক্ষমা চাইলে আল্লাহ কি করে দেয়? কিন্তু অন্যের সম্পদ পেটের ভিতরে যে ঢুকেছেন, কোরআন সাক্ষী, আপনি অন্যের সম্পদ খান নাই, টাকা খান নাই, অন্যের মাল খান নাই, আপনি জাহান্নামের আগুন খেয়েছেন। বলেন নাউজুবিল্লাহ। সম্মানিত উপস্থিতি, এই শর্তগুলো মানার পরে কোন ব্যক্তি যখন আল্লাহ তাআলার কাছে তওবা করে, আল্লাহর কাছে ক্ষমা চায়, আল্লাহ।